আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনি কি টেনশন ফ্রি এবং চিরকাল চলার মতো একটি বিজনেস আইডিয়া খুঁজছেন? এমন একটি ব্যবসা যে ব্যবসাটিতে আপনি 40 থেকে 50 হাজার টাকা ইনভেস্ট করে মাস শেষে 15 থেকে 20 হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। আপনারা দেখছেন Marketing Guru ইউটিউব চ্যানেল। আপনারা সবাই জানেন এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের নিত্য নতুন বিভিন্ন ধরনের লাভজনক ব্যবসার আইডিয়া এবং বিভিন্ন ধরনের পাইকারি পণ্যের সন্ধান দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সাথে স্টেশনারি পণ্যের ব্যবসা নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের মিস না হয়। এই স্টেশনারি পণ্যের ব্যবসাটি আপনারা খুব অল্প পুঁজি দিয়েও শুরু করতে পারেন, আবার খুব বেশি টাকা ইনভেস্ট করেও শুরু করতে পারেন। তবে আপনাদের দরকার হবে শুধু একটি প্রপার বিজনেস প্ল্যান, যে প্ল্যান অনুসারে আপনারা কাজ করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেশনারি পণ্যের একটি প্রপার বিজনেস প্ল্যান শেয়ার করব, যে কিভাবে আপনারা প্রাথমিক অবস্থায় এই স্টেশনারি পণ্যের ব্যবসাটি শুরু করতে পারেন, কিভাবে আপনারা প্রাথমিক অবস্থায় স্টেশনারি পণ্যের ব্যবসাটি শুরু করবেন, আপনার দোকানের ভিতর কি কি স্টেশনারি পণ্য অ্যাড করবেন, কোন জায়গা থেকে আপনারা পাইকারি পণ্য কিনে আনবেন, বিভিন্ন প্রকারের বিভিন্ন ক্যাটাগরির পাইকারি পণ্য কিনে আনবেন, কত টাকা আপনারা ইনভেস্ট করবেন, কত টাকা প্রফিট থাকবে, A to Z এই ব্যবসাটি নিয়ে পুরো ভিডিওতে আমি আলোচনা করব। তাই অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আর বরাবরের মতো আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি এবং Marketing Guru ইউটিউব চ্যানেলের বেস্ট বিজনেস আইডিয়াটি।
প্রিয় ভিউয়ার্স, চিরকাল চলার মতো এবং কাস্টমার আপনার কাছে সবসময় আসবে এরকম 4 থেকে 5টা ব্যবসার মধ্যে স্টেশনারি ব্যবসা হলো একটি। স্টেশনারি ব্যবসা হলো এমন একটি ব্যবসা যেখানে অনেক ক্যাটাগরির প্রোডাক্ট আপনারা একসাথেই বিক্রি করতে পারবেন। এই ব্যবসায় আপনার স্কুল কলেজের আইটেম থেকে শুরু করে গিফট আইটেম, এমনকি রান্নাবান্নার বিভিন্ন ধরনের জিনিসও বিক্রি করতে পারবেন।
চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের মূল বিজনেস প্ল্যানটি আপনাদের সাথে শেয়ার করি। আজকের এই ভিডিওটিকে আমি মোট 4টি ধাপে ভাগ করেছি। প্রথম ধাপে আমি আপনাদের সাথে আলোচনা করব ব্যবসাটি প্রাথমিক অবস্থায় শুরু করতে গেলে আপনাদের কি কি জিনিসের প্রয়োজন হবে। দ্বিতীয় ধাপে আপনাদের সাথে আলোচনা করব কোন জায়গা থেকে আপনারা পাইকারি প্রোডাক্ট কিনে আনবেন। তৃতীয় ধাপে আপনাদের সাথে আলোচনা করব আপনাদের এই ব্যবসাটিতে প্রাথমিক অবস্থায় কত টাকা ইনভেস্ট করতে হবে এবং ব্যবসাটি করে আপনারা কত টাকায় বা প্রফিট করতে পারবেন। এবং চতুর্থ ধাপ এবং সর্বশেষ ধাপে আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে আপনারা এই ব্যবসাটির মার্কেটিং করবেন এবং কিভাবে আপনারা আপনাদের কাস্টমার বাড়াবেন। চলুন তাহলে শুরু করা যাক প্রথম ধাপটি। প্রথম ধাপে আপনাদের সাথে আলোচনা করবে ব্যবসাটি প্রাথমিক অবস্থায় শুরু করতে গেলে আপনাদের কি কি জিনিসের প্রয়োজন হবে।
এই ব্যবসাটির জন্য সবার প্রথম আপনার একটি 200 থেকে 250 বর্গফুটের দোকানের প্রয়োজন হবে। চেষ্টা করবেন আপনার দোকানটি যাতে বড় কোনো রাস্তার ধারে অথবা স্কুল কলেজের সামনে হয়।
বর্তমান মার্কেটে নিজের একটি দোকান কিনে ব্যবসা শুরু করা অনেক ইনভেস্টমেন্টের একটি বিষয়। প্রাথমিক অবস্থায় আপনারা চেষ্টা করবেন দোকান ঘর ভাড়া নিয়েই ব্যবসাটি শুরু করার জন্য। এরপর আপনার প্রয়োজন হবে একটি ট্রেড লাইসেন্সের। আপনার দোকানটি যদি হয় পৌরসভা এরিয়ায় তাহলে পৌরসভা অফিস থেকে, অথবা আপনার দোকানটি যদি হয় শহর অঞ্চলে তাহলে সিটি কর্পোরেশনের অফিস থেকে আপনারা খুব সহজেই এক সপ্তাহের মধ্যে এই ট্রেড লাইসেন্সটি সংগ্রহ করতে পারবেন। এরপর প্রয়োজন হবে আপনার দোকানটিকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করার, যাতে করে আপনি প্রোডাক্টগুলো ক্যাটাগরি ওয়াইজ খুব সুন্দরভাবেই সাজাতে পারেন। এতে করে কাস্টমার এবং আপনি সহজেই আপনার প্রোডাক্টগুলো খুঁজে বের করতে পারবেন এবং আপনি সবগুলো প্রোডাক্ট একবারেই ডিসপ্লে করতে পারবেন।
দ্বিতীয় ধাপে আপনাদের সাথে আলোচনা করব আপনারা কি কি প্রোডাক্ট আপনাদের স্টেশনারি স্টোরে বিক্রি করবেন এবং কোন জায়গা থেকে আপনারা সবচেয়ে কম রেটে পাইকারি দামে এই প্রোডাক্টগুলো কিনে আনতে পারবেন।
দেখুন, স্টেশনারি দোকানে কিন্তু আপনি বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট একসাথেই রাখতে পারবেন। আমি কিছু লাভজনক প্রোডাক্টের আইডিয়া আপনাদের দিয়ে দিচ্ছি, যেমন স্কুল কলেজের খাতা, কলম, পেন্সিল, বিভিন্ন প্রকারের চকলেট, বিভিন্ন প্রকারের ছোট ছোট গিফট, বাচ্চাদের খেলনা, ঘরে সাজানোর বিভিন্ন ধরনের শোপিস, ইমিটেশন জুয়েলারি অথবা বিভিন্ন প্রকারের প্লাস্টিকের প্রোডাক্ট। প্রাথমিক অবস্থায় আপনার এই ছোট ছোট প্রোডাক্টগুলি নিয়েই আপনার স্টোরটি সাজাতে পারেন। তবে এই প্রোডাক্টগুলোর পাশাপাশি আপনি ফটোকপি, কম্পিউটার প্রিন্ট এবং মোবাইল রিচার্জের ব্যবস্থাও রাখতে পারেন। এতে করে আপনার ভালো একটি সাইড ইনকাম হয়ে যাবে। এইসব প্রোডাক্টগুলো আপনারা ঢাকা চকবাজার মিটফোর্ড রোড থেকে পাইকারি দামে খুব সহজেই কিনতে পারবেন। আর আমার ইন্ডিয়ার বন্ধুরা, আপনারা কলকাতার ক্যানিং স্ট্রিট থেকে এই প্রোডাক্টগুলো পাইকারি দামে কিনতে পারবেন।
তৃতীয় ধাপে আপনাদের সাথে আলোচনা করব প্রাথমিক অবস্থায় আপনারা কত টাকা এই বিজনেসটিতে ইনভেস্ট করবেন এবং কত টাকায় বা এই বিজনেসটি করে প্রফিট করতে পারবেন।
দেখুন, এই ব্যবসাটিতে ইনভেস্টমেন্ট বলতে আপনার 30 থেকে 40 হাজার টাকা হলেই যথেষ্ট। এই টাকায় আপনারা প্রোডাক্ট কিনলে পুরো দোকানটি ভরিয়ে ফেলতে পারবেন। এই প্রোডাক্টগুলো আপনি বিক্রি করবেন এবং সেই লাভ থেকে আবার 60 থেকে 70% ইনভেস্ট করবেন। এভাবে আপনার ব্যবসাটিকে আস্তে আস্তে রোল করতে হবে। এখন যদি প্রফিটের বিষয়ে বলতে যাই তাহলে স্টেশনারি স্টোরের প্রতিটি প্রোডাক্ট থেকে আপনি অ্যাভারেজ 10 থেকে 15%-এর মতো প্রফিট মার্জিন করতে পারবেন। প্রথম 3 থেকে 4 মাস আপনি 15 থেকে 20 হাজার টাকা খুব সহজে আয় করতে পারবেন। আপনার ব্যবসাটি যত বড় হবে আপনার লাভও তত বড় হবে।
এবার আসি সর্বশেষ ধাপ, চতুর্থ ধাপ। এই ধাপে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে প্রাথমিক অবস্থায় আপনি আপনার ব্যবসার মার্কেটিং করতে পারেন। দেখুন, প্রথম অবস্থায় মার্কেটিং করার জন্য আপনি বিভিন্ন জায়গায় মাইকিং করতে পারেন অথবা আপনার কোম্পানির নামে বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করতে পারেন এবং সবশেষে আপনি একটি ফেসবুক পেজ খুলে সেখানে প্রচারণা চালাতে পারেন। দেখুন, ব্যবসা করতে গেলে আপনাকে কাস্টমারের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে, যাতে করে একজন কাস্টমার আপনার কাছ থেকে একবার প্রোডাক্ট কিনে পরবর্তীতে সে আবার আসে প্রোডাক্ট কেনার জন্য। এভাবে আপনি আপনার ব্যবসাটিকে আস্তে আস্তে রোল করবেন এবং কাস্টমার বৃদ্ধি করবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। যদি ভিডিওটি সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। আমি প্রতিটা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর নিয়মিত সব লাভজনক ব্যবসার আইডিয়া এবং পাইকারি পণ্যের সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।